আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু নূরে চশমে আম্বিয়া, আসসালামু বাদশাহ আউলিয়া, আসসালামু মুর্শিদিনা। আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ, আল্লাহ তাআলা সুন্দর লক্ষ কোটি শুকরিয়া সিজদা, যিনি দয়াময় করে আজকের এই লগ্ন সময় মহান আল্লাহ তাআলা দরবারে লক্ষ কোটি শুকরিয়া সিজদা জ্ঞাপন করছি, যিনি দয়াময় করে কিছুক্ষণ সময় মহান আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের স্মরণে আমরা কিছু আলোচনা করব। পরবর্তীতে যারা এটা দেখবেন তাদের জন্য যেমন নিয়ামত স্বরূপ, ঠিক তদ্রূপ আমার জন্য নিয়ামত স্বরূপ। যে আল্লাহর রব্বুল আলামিন যার উসিলার যার প্রেমে মগ্ন হয়ে কুল কায়নাত সৃষ্টি করেছেন, যার প্যারা হাবিবের উসিলার মাধ্যমে, পসিনা মোবারকের উসিলার মাধ্যমে, ঘাম মোবারকের মাধ্যমে তামাম জাহান সৃষ্টি করেছেন, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আজমত ইজ্জত আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের মধ্যে আমরা পাতায় পাতায় লক্ষ্য করতেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আজমত কি এবং তিনি আমরা কালামুল্লাহ শরীফ এবং হাদিস শরীফের মধ্যে দেখলে পরিলক্ষিত হই। হযরত শিহাবুদ্দিন হাজার হাইতামি রহমতুল্লাহ আলাই তার আন-নিয়ামতুল কুবরা আলাল আলম নামক কিতাবে উল্লেখ করেছেন, যেখানে একবার দুরূদ শরীফ পাঠ করা হয় বা আয়োজন করা হয়, সেখানে এক বছর বালা মুসিবত থেকে নিরাপদ থাকে, বালা মুসিবত থেকে নিরাপদ থাকে বা রাখেন মহান মালিক। তাছাড়া 10টি রহমত বর্ষিত হয়, 10টি গুনাহ খাতা মাফ করেন, জান্নাত নামক বালাখানা আরও সুন্দর সুন্দর করা হয়, ইয়াকুত পাথর দ্বারা সজ্জিত করা হয়। বলেন সুবহানাল্লাহ। দয়াল নবীজির রওজা মোবারক থেকে নিজ নিজে শ্রবণ করে থাকেন। সুবহানাল্লাহ। সাইয়াহিন নামক একদল ফেরেশতা সায়ের করে থাকেন। কাহারা দুরুদ মিলাদ মাহফিল আয়োজন করলো, তার বাবা মা এর নাম ধরে, ওই আওলাদ এবং বংশধরের নাম ধরে নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করে।
সর্বদা দুরূদ শরীফ পাঠ করলে চেহারা নূরময় হয়, বলেন না সুবহানাল্লাহ। মহান মালিকের সন্তুষ্টি অর্জিত হয়, আমাদের ছোট বড় গুনাহ খাতা মাফ হয়ে থাকে। মহান মালিক ওই বান্দা বান্দিকে হেফাজত করেন, নিরাপদ রাখেন, বিভিন্ন গুনাহ খাতার থেকে তার মনকে সুন্দর রাখেন, সবুজ রাখেন, সচেতন রাখেন, সুবুদ্ধি রাখেন এবং কুমন্ত্রণার থেকে, কু চিন্তা ভাবনা থেকে তাকে হেফাজত করেন, বলেন না সুবহানাল্লাহ। কিয়ামত দিবসে দয়াল নবীজি দিদার সহ সাফাত লাভ করবে যিনি বেশি বেশি দুরূদ মিলাদ কিয়াম সালাতু সালাম দয়াল নবীজিকে পাঠাবেন রওজার আতারে, বলেন না সুবহানাল্লাহ। মিজানের পাল্লা হালকা করে দেওয়া হবে, জান্নাতীদের সাথে তিনি উঠবেন এবং মিশে যাবেন, সুবহানাল্লাহ। মহান মালিকের দয়ায় হাদিসে কুদসি, বুখারী, মুসলিম, তিরমিজি অসংখ্য কেতাবাদি উল্লেখযোগ্য রয়েছে এবং কালামুল্লাহ শরীফের মধ্যে রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, মাইত রাসূল ফাকাত আতাল্লাহা, সূরা নিসা ৮০ নং আয়াতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলো, অনুসরণ করলো, গোলামি করলো, ইত্তেবা করলো, মূলত সে মহান মালিকের গোলামি ইত্তেবা করলো এবং সেটা মালিক বলেন যে আমারই গোলামি করলো, ইত্তেবা করলো আমার বান্দা বান্দিগণ, আর আমরা হলাম দয়াল নবীজির উম্মত, আর এই উম্মতের মালিকানা মহান রব্বুল আলামিন। সকল সৃষ্টির মালিক মহান রব্বুল আলামিন, আর সকল সৃষ্টির রহমত স্বরূপ আমার দয়াল নবীজি রাহমাতাল লিল আলামিন। আমরা হলাম সেই দয়াল নবীজির উম্মত। সেই দয়াল নবীজির উম্মত হয়ে আমরা খুশি না বেজার? অবশ্যই আমরা খুশি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে নবীর জন্য বাবা আদম থেকে শুরু করে যত নবী রাসূল পয়গম্বর এবং ওনার উত্তরসূরিরা কমরা এই নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া দরখাস্ত করেছেন মহান রব্বুল আলামিন দরবারে, সেই যুগে আমরা রয়েছি। এজন্য একবার সকলে বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এজন্য আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করব, মিলাদ শরীফ পাঠ করব, কিয়াম শরীফ পাঠ করব এবং প্রখ্যাত মুহাদ্দিস হাফিজুল হাদিস হযরত আল্লামা শিহাবুদ্দিন হাজার হাইতামি রহমতুল্লাহ লিখিত আর নিয়ামতুল কুবরা আলম নামক কিতাবে খোলাফায়ে রাশিদিনের তরফ থেকে মিলাদ শরীফের পক্ষে দলিল পেশ করা হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। যারা দলিল পান না তাদের জন্য আমার মনে হয় এটা একটা উপযুক্ত জবাব আপনাদের জন্য, আপনারা খুব লক্ষ্য করে শুনুন। এক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, যিনি মিলাদ পাঠের ক্ষেত্রে 1 দিরহাম খরচ করলেন তিনি বেহেশতে আমার সঙ্গে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যিনি মিলাদ শরীফের ক্ষেত্রে 1 দিরহাম খরচ করবে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে থাকবেন, মিলিত হবেন। এবং আবু বকর কি জান্নাতে থাকবেন না জাহান্নামে থাকবেন? অবশ্যই জান্নাতে। তাহলে আমরা সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে মিলিত হতে পারবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দুই, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ফরমান, যিনি মিলাদুন নবীর গুরুত্ব প্রদান করলেন তিনি যেন ইসলামকে জিন্দা করলেন। বলেন না সুবহানাল্লাহ। মিলাদ আল্লাহ রসুলের গুণগান, আহলে বাইত পীর মুর্শিদের গুণগান যেন কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ আলোচনা করা হয়, সেটাকে দিন জিন্দার কথা বলা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। মানুষ যেন ভালো কিছু নিতে পারে। তিন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ফরমান, যিনি মিলাদুন নবীর মিলাদ পাঠের ক্ষেত্রে 1 দিরহাম খরচ করলেন তিনি যেন বদর ও হেনানের জিহাদে হাজির থেকে যুদ্ধ করলেন। বদর এবং হেনানের যুদ্ধে আমরা অংশগ্রহণ করতে পারি নাই, কিন্তু আল্লাহ রসুলের গুণগান আয়োজন এবং আল্লাহ মহান রাব্বুল আলামিন সন্তুষ্টির জন্য যা আমরা আয়োজন করব সব রাব্বুল আলামিন এবং তারপর হাবিবের সন্তুষ্টির জন্য। এটা যদি যারা করে এবং যারা করতে পারলেন, যারা অনুষ্ঠান করলেন এবং অনুষ্ঠানটি পরিচালনা করলেন, উদযাপন করলেন, তারা যেন বদর এবং হেনানের যুদ্ধে শরিক হলো বা যুদ্ধে অংশগ্রহণ করলো। বলেন না সুবহানাল্লাহ। চার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মিলাদুন নবীর গুরুত্ব প্রদানকারী মিলাদ পাঠের কারণে দুনিয়া থেকে ইমানের সাথে বিদায় নেবে এবং বিনা হিসেবে বেহেশতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, মহব্বত এমন একটা জিনিস, যেই দিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আহলে বাইত পীর মুর্শিদ, সেই দিকে আল্লাহ রসুল আছে, যেই দিকে রসুল নাই সেই দিকে আল্লাহও নাই। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফরমাইয়াছেন যে মিলাদুন নবীর আল্লাহ রসুলের গুরুত্ব প্রদানকারী মিলাদ পাঠের কারণে অন্তর আত্মার সাথে রাসূল পাকের আত্মার সাথে নূরের সাথে নূরের মিলন হলো, দুনিয়া থেকে সে ইমানের সাথে বিদায় নেবে এবং বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ আজিজ। তাহলে আমরা দেখতে পাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক, ভালোবাসা, মহব্বত লাগবে, আহলে বাইতের ইশক, ভালোবাসা, মহব্বত লাগবে, আউলিয়া কেরামের যারা রয়েছে প্রতিনিধি জগতে বর্তমান প্রেজেন্ট, তাদের সাথে আমাদের ভালোবাসার সম্পর্ক রাখবে, তাহলে আমাদের আত্মার মুক্তি আসবে। এবং যখন আমরা সময় পাবো অবশ্যই ওজুর সহিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন আমরা পাঠ করলে আমাদের দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে। আরেকটা হাদিসে কিতাবে দেখলাম যে তিনবার যদি সালাতু সালাম পাঠ করা হয় তাহলে জান্নাতের মূল্য আদায় হয়ে যায়, বলেন না সুবহানাল্লাহ। চারবার সূরা ফাতিহা যদি আপনি পাঠ করেন 4000 দিনার সদকা করে আপনি ঘুমাতে গেলেন। তিনবার সূরা ইখলাস পাঠ করলেন, কালামুল্লাহ শরীফ খতমের সওয়াব আপনি অর্জন করলেন। তিনবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মদিনার আতারে সালাম পাঠালেন, জান্নাতের মূল্য আদায় করলেন। চারবার কলেমায়ে তামজিদ পাঠ করলেন, একটা কবুল হজের সওয়াব আদায় করে নিলেন। আর 10 বার ইস্তেগফার পাঠ করলেন, উভয়ের সাথে ঝগড়া বিবাদ যে সমস্ত যা ঘটে বিবাদ মিটিয়ে আপনি আমি ঘুমাতে গেলাম, নিষ্পাপ হয় ওই অবস্থায় আমাদের যদি মৃত্যু হয় তাহলে আমরা ইমানের সহিত মৃত্যুবরণ করব। আমরা মালিক আমাদেরকে তৌফিক দান করুক, এই দুনিয়ার চরাচরে সৃষ্টি চলা যেন আমরা শান্তপ্রিয় মানুষ হতে পারি, ইমানদার বান্দা বান্দি হতে পারি এবং আমরা যেন আমল ইখলাসের মধ্যে জিন্দিগি পরিচালনা করতে পারি। আমাদের আওলাদ পর্যন্ত এবং যারা ভক্ত আশিক তারাও যেন আমল ইখলাসের মাধ্যমে জিন্দিগি পরিচালনা করতে পারে এবং সর্বদা সত্য কথা বলি, মিথ্যাকে বর্জন করি, বানোয়াট কথাবার্তা থেকে আমরা আমাদের জবানকে হেফাজত করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।